ভাই, র্যাকেটের সিজন না শেষ?
ভাই র্যাকেটের সিজন তো শেষ, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এখনো প্রচুর র্যাকেট বিক্রি করতেছি ভাই।
আচ্ছা, হুম হুম
তো এই জন্য একটা র্যাকেটের ভিডিও দিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আচ্ছা র্যাকেটের মধ্যে ব্যাটও কিছু কালেকশন থাকবে। আজকে যে অফারটা থাকবে র্যাকেটের, মানে শ্রেষ্ঠ অফার, মানে ধামাকা অফার থাকবে তেরোশো টাকা কিন্তু টাইটান সেভেন, তেরোশো টাকা কিন্তু টাইটান সেভেন অরিজিনালটা ভাই খোদাই করা।
ওকে, তেরোশো টাকায়। আচ্ছা,
আঠারোশো টাকার মধ্যে পাচ্ছেন টেন স্পেশাল, আঠারোশো টাকা পাচ্ছেন টেন স্পেশাল অরিজিনাল খোদাই করা।
আঠারোশো টাকায়। এটাও কি অরিজিনালটা?
এটা অরিজিনালটা খোদাই করা, চারটা কালার পাবেন। ফাইবারের ধামাকা দিয়ে দিয়ে, ফাইবার একটা ধামাকা দিয়ে দিয়ে, ফাইবার যা আছে হেড লিলিং, তারপর হান্ড্রেড প্লাস, তারপর আর এস এল লিলিং, পাওয়ার, ইউনেক্স, হ্যাঁ যা আছে।
হুম হুম হুম
শুধু ফ্রেম পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা ভাই, একদম চ্যালেঞ্জ ভাই।
নয়শো পঞ্চাশ টাকা ফাইবার?
তারপর এই দামে কেউ দেয়নি ভাই পর্যন্ত।
না না না।
এটা অরিজিনাল পাকিস্তানি কাস্টমার ভাই, আমাদের দেশি কাস্টমার এভাবে কিন্তু করতে পারবো না, এত ফিনিশিং দিতে পারবে না।
ওকে
একটা লুক দেখাইছি, ভিডিও ছাড়েন জাহিদ ভাই, একটা বেরো থাকবো না।
ওকে,
এটা হচ্ছে মুন্না ভাই। আমি যদি বলি ভাই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা তাই চলবে, কিন্তু সবার জন্য একই প্রাইস, মাত্র পঁচিশশো টাকা হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
সবাই পাগল ছিল, এই ব্যাট মুন্না ভাই বিক্রি করছে অনেক, যেটা অনেকে দোকানদার এখন চোখেও দেখেনি ভাই।
হুম হুম
যারা নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র হচ্ছে চার হাজার টাকা না ভাই, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা রাখবো। শুধু টিএম আর হলো সেঞ্চুরি দেখাইতে পারবো, জেডি দেখাইতে পারবো না।
হুম আচ্ছা
জেডি আমি সব নিয়ে নিচ্ছি ভাই, এটা কিন্তু অনলাইনে বিক্রি করে, আমাদের কিন্তু মাল ছাড়বে একটু পরে।
আচ্ছা, হুম ওকে, হুম আচ্ছা,
কি কি পাইছে আপনাকে দেখাই। একটা স্টক পাইছে ভাই, অরিজিনাল ইনার, যার মূল্য আছে ভাই ছয়শো পঞ্চাশ টাকা, এটা ফ্রি থাকবে।
এটাও ফ্রি থাকবে। আচ্ছা
একটা কাভার নিচ্ছে ভাই, মানে কাভার নিচ্ছে কি আমি দিচ্ছি ফ্রি, যে বাংলাদেশের মধ্যে কোনো দোকানদার দেয় না ভাই, সবাই সার্থক বাস।
আচ্ছা, এই কাভারটাও ফ্রি থাকবে। হুম
তিনটা আইটেম কিন্তু ফ্রি, তিনটা আইটেমের মূল্য আছে ভাই এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা।
আচ্ছা,
ব্যাটের দাম কত পড়ে ভাই? সাড়ে চার, চারের মধ্যে পড়ে। যদি আমি গিফট নিব না, আপনি বাজারে যে দাম আছে আপনার আমার ওই দামই দিবেন।
হুম আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে ব্যাডমিন্টন র্যাকেট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাডমিন্টন র্যাকেটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
র্যাকেটের সিজন না শেষ?
ভাই র্যাকেটের সিজন তো শেষ, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এখনো প্রচুর র্যাকেট বিক্রি করতেছি ভাই।
আচ্ছা, হুম হুম
তো এই জন্য একটা র্যাকেটের ভিডিও দিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আচ্ছা র্যাকেটের মধ্যে ব্যাটও কিছু কালেকশন থাকবে, কাস্টমাইজ ব্যাট থাকবে, শুধু কাস্টমাইজ ব্যাট।
ওকে,
তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আজকে যে অফারটা থাকবে র্যাকেটের, মানে শ্রেষ্ঠ অফার, মানে ধামাকা অফার থাকবে তেরোশো টাকা কিন্তু টাইটান সেভেন, তেরোশো টাকা কিন্তু টাইটান সেভেন অরিজিনালটা ভাই খোদাই করা টাইটান সেভেন, ঠিক আছে, অরিজিনালটা।
ঠিক আছে, ওকে, তেরোশো টাকায়। আচ্ছা, হুম, ঠিক আছে,
আর আঠারোশো টাকার মধ্যে পাচ্ছেন টেন স্পেশাল, আঠারোশো টাকা পাচ্ছেন টেন স্পেশাল অরিজিনাল খোদাই করা।
আঠারোশো টাকায়। এটাও কি অরিজিনালটা?
এটা অরিজিনালটা খোদাই করা, চারটা কালার পাবেন, চারটা পাঁচটা কালার আছে আমাদের কাছে, চারটা পাঁচটা কালার, কালার টাইটান টেন এর।
ওকে, হুম
হ্যাঁ, এখন কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর বিক্রি হচ্ছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি দোকানে আসবেন, দোকানে আসবেন, হোম ডেলিভারির জন্য দুশো টাকা এন্ট্রি ফি দিতে হবে, এটা নিয়ম।
আচ্ছা, হুম
স্ক্রিনশট মার, প্রত্যেক র্যাকেটে স্ক্রিনশট মারবেন বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন যে মুন্না ভাই আমাদের র্যাকেটটা দেখেন, কালার আমরা কালারটা পছন্দ করে আপনাকে দিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা।
এ দেখেন প্রত্যেক র্যাকেটে খোলা টাইটান টেনিস ভাই প্রচুর র্যাকেট বিক্রি করছি।
হুম
আর যেগুলি কার্টুন আছে আমরা আমরা কার্টুন কিন্তু আর ভাঙবো না, জাস্ট আমি আপনাদের দেখাই।
আচ্ছা।
এ দেখেন আমাদের র্যাকেটের কালেকশন দেখেন, টাইটান টেন আর স্পেশাল সেভেনটা ধরলাম জাহিদ ভাই, হ্যাঁ একটু মানে পরে দেখাবো আমরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন যে র্যাকেটের কালেকশন আপনার আপনার দেখাবো।
হুম হুম আচ্ছা।
আর ব্যাটের কালেকশন আছে আমাদের কাছে, নতুন ব্যাট নামছে, ওই যে বলে না অনেক বছর ধরে আন্দার ছিলাম বা মানে ভিতরে ছিলাম, বেরোতে চাপো না বেরোতে চাপো না, তারপরে কিন্তু বেরোতে হইলো আমার।
হুম হ্যাঁ আচ্ছা।
এই যে এসে হচ্ছে চিটা ভাই, ফাইবার, ফাইবার ব্যাট ভাই, নতুন আপডেট।
আচ্ছা, ফাইবার ব্যাট, হ্যাঁ আচ্ছা।
আমি আগেও বলছি এখনো বলতেছি ভাই, আমাদের কালেকশন দেখে কিন্তু মানুষের কালেকশন কিন্তু করে।
হুম হুম
তো আমরা যে কালেকশন দেখাবো ফার্স্ট আমরাই দেখ আমি দেখাই, তো এগুলি দেখে দেখে আরো দশটা দোকানদার কিন্তু করে।
হুম
আমাদের তো সবাই আমরা দোকানদার। এগুলো হচ্ছে নতুন ফাইবার, আমরা সব দেখাবো, আপনি শুধু শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
হুম
আচ্ছা র্যাকেট দেখাই কিছু আমরা, দেখো কিছু র্যাকেট দেখাই, মাত্র তেরোশো টাকা, মাত্র আড়াইশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ ওকে। হুম
তারপর চলে যাই আপনার লিলিং এর এক্স ওয়ান অরিজিনালটা ভাই, অরিজিনালটা, হ্যাঁ তিনটা কালার, তিনটা কালার হবে, black colour, white colour, red colour, তিনটা কালার নেবেন মাত্র হচ্ছে আপনার পনেরোশো টাকা, শুধু শুধু ফ্রেম পনেরোশো টাকা।
লিলিং এর এটা অরিজিনালটা, হুম আচ্ছা, পনেরোশো। আচ্ছা। হুম
আর প্রত্যেক র্যাকেট আমরা গার্ডিং করে দিব আপনার বিজি সেভেন বা চাইনিজ তার দিয়ে, তার কিন্তু অনেক আছে আমাদের কাছে।
হুম হুম
ওই দেখেন তারের কালেকশন, সব দামি দামি তার কিন্তু উপরে।
আচ্ছা।
মাত্র শীতের শেষ পর্যায়ে শেষ অফার জাহিদ ভাই, একটাই কথা, শীতের শেষ শেষ অফার, এটা একদম লাস্ট অফার ভাই, ঠিক আছে।
হুম হুম একদম লাস্ট অফার, হুম
আর র্যাকেটের ভিডিও আমি অনেকবার বলছিলাম যে র্যাকেটের ভিডিও দিব না দিব না দিব না, লাস্টে ভিডিও দিলাম, আবারও আপনাদের কাছ থেকে মাঝে আবার একটা ভিডিও দিলাম, মাত্র পনেরোশো টাকা ভাই।
হুম হুম আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে টেন স্পেশাল অরিজিনাল মাস্টার কপিটা, মাস্টার যারা দিবেন পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, মাস্টার কপি পনেরোশো।
হ্যাঁ ভাই, লিলিং এর ভার্সি, এটা হচ্ছে ভার্সি কোম্পানি, ভার্সি যারা নিবে তাদেরকে ধরবো মাত্র হচ্ছে পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা ভাই।
আচ্ছা। হুম আচ্ছা, পনেরোশো।
হ্যাঁ ধামাকা অফার। এটা হচ্ছে লিলিং এর tectonic seven, Tectonic seven.
হুম tectonic seven.
তারপর হচ্ছে আপনি লিলিং এর যে এক্সোস নাইন থাউজেন্ড, সব কিন্তু খোদাই করা ভাই, সব কিন্তু খোদাই করা।
হুম ওকে,
অরিজিনাল র্যাকেট পাচ্ছেন মাত্র হচ্ছে পনেরোশো টাকা ফ্রেম, পনেরোশো টাকা ফ্রেম ভাই, ধামাকা ভাই।
পনেরোশো টাকায়।
কিন্তু অনেকগুলি নাম আছে যারা এখনো কিনেন নাই, র্যাকেটের দাম কিন্তু বাড়বে ভাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
আমরা স্টোর থেকে র্যাকেট বাইর করবো না, যেগুলি কার্টুন আছে আমরা কার্টুনের মধ্যে রেখে রেখে দিব ভাই। ফায়ার অল্প কটা আছে, দুই তিন পিসের মতো আছে ফায়ার।
হুম আচ্ছা। হুম
এটা মাত্র কি হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই।
তিন হাজার। হুম আচ্ছা।
শুধু ফ্রেম হচ্ছে পঁচিশশো টাকা, শুধু ফ্রেম। এটা হচ্ছে অ্যাশওয়ে কোম্পানি ভাই, প্যান্টোম্যাক্স অরিজিনালটা, মার্কেট অরিজিনাল, জি মার্কেট অরিজিনাল যেটা, প্যান্টম কিন্তু অরিজিনাল অ্যাশওয়ে কোম্পানি কিন্তু আরো দামি দামি আছে।
হুম ওকে, অরিজিনাল একশো না? হুম
Four and five U racket, four and five U racket যারা নিতে চাচ্ছে মাত্র ফ্রেমের দাম পড়বে মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা জি।
আচ্ছা। হুম পনেরোশো টাকা একশো।
এটা এটা কিন্তু একদম হোলসেল দাম ভাই জাহিদ ভাই, কিন্তু হোলসেল মানে আপনি কার্টুন রেট নিলে দাম, জাস্ট হোলসেল দাম আপনার দিলাম খুচরা রেটে ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম হুম
তারপর চলে যাই আমরা হচ্ছে eleven pro max, eleven pro max master কপিটা যেটা eleven pro max master copy যারা নেবেন তাদের মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
okay. হুম পনেরোশো টাকা।
আর যারা অরিজিনাল নিতে নিতে চাচ্ছেন এটা মুন নাইট, এটা হচ্ছে মুন নাইট র্যাকেট, যারা নেবেন মাত্র হচ্ছে এটা পর মাত্র complete package package complete package কি অনেক আছে ভাই, ফ্রেম বিক্রি করে এত লাস্ট পর্যন্ত কিন্তু যতই পড়ে একই যে লা ওই কদু, এটা কাস্টমার বুঝে না, জাস্ট আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদের।
হুম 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 হুম
এটা আপনি যেভাবে নিচ্ছেন শুধু ফ্রেমের দাম রাখতে পারছি আমরা আঠারোশো টাকা, আপনি কমপ্লিট কমপ্লিট করতে যান পঁচিশশো টাকা দাম রাখবেন, ঠিক আছে?
আঠারোশো। হুম হুম
তো ফ্রেমের দামটা মেটার না, আমি সবসময় বিক্রি করছি প্যাকেজ। এবার লাস্টে আমি আপনাদের দিচ্ছি ফ্রেমের দামটা, মানে গুমর ফাঁস করে দিলাম।
হুম হুম
যারা ফ্রেম বিক্রি করছে এভাবে বিক্রি করছে যে ফ্রেমের দাম এত, তার লাগে আর সবকিছু লাগে, কিন্তু যতই রাখি আমাদের দামটা কিন্তু রাখি, ঠিক আছে?
হুম হুম আর দোকানে গেলে তো ফ্রেম দেয় না শুধু।
অনেকে অনেকে আছে আবার গেলে ফ্রেম পান না কিন্তু ভাই।
হুম হুম হুম
আজকে মুন্না ভাই বলতেছে তেরোশো টাকা সবাই ফ্রেম কিনতে পারবেন দোকানে না ভাই।
আচ্ছা, দোকান আসলে শুধু ফ্রেম নেওয়া যাবে তো?
আমার একটাই কমপ্লেন জাহিদ ভাই, আমি বলে দিই মুন্না ভাই ফোন ধরে না, মুন্না ভাই ফোন ধরে ভাই আমি অনেক কষ্ট করি, আমি আপনাদের জন্য মাল কালেকশন করি, ঠিক আছে?
হুম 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 হুম
তো আপনার দোকানে আসেন, সত্যি জেলার মানুষ দোকানে আসেন, আমি আপনাদের বলছি এখানে যা দাম বলা হয়েছে তাই দিবে। আমার দোকান থেকে আলহামদুলিল্লাহ কেউ কিন্তু খালি হাতে যায় না।
হুম
এটা মুন্না ভাইয়ের কমা বা মুন্নার সাথে কথা বলবেন। মুন্না ভাই নতুন নতুন মোবাইল আছে, নতুন নতুন কালেকশন আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার আছে, সব নাম্বার আছে, ফোন দিবেন জাস্ট যারা অর্ডার করবেন ভাই, ঠিক আছে?
হুম হুম
এর একটা কথা বলছেন, দামি কথা বলছেন অনেকে ভাই, এক দোকান না, এরকম অনেক দোকান আছে যে দাম দেয় ওই দাম র্যাকেট দেয় না, কিন্তু আমার দোকানে এরকম কমপ্লেন আসেনি।
হুম হুম আচ্ছা।
একটাই কমপ্লেন ভাই, মুন্না ভাই ফোন ধরে না, ঠিক আছে?
হুম হুম
এটা আমার বদ অভ্যাস, এটা আমার কিছু করার নেই ভাই, তবে এটা সবচেয়ে বড় কমপ্লেন, ঠিক আছে?
এটা সবচেয়ে বড় কমপ্লেন ভাই। হ্যাঁ হ্যাঁ।
চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় আমি আমার আমাদের ভাই আল্লাহর রহমতে অনেক কাস্টমার। কেন কাস্টমার ভাই? আমরা আজকাল দোকানদার না, মুন্না ভাই যদি দশ টাকা বেশিও রাখে, একশো টাকা যদি বেশিও রাখে, কিন্তু মুন্না ভাইয়ের কাছ থেকে প্রিয় জিনিসটা পাবেন, মানে হান্ড্রেড পার্সেন্ট কথা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট জিনিস পাবেন, ঠিক আছে ভাই?
হুম হুম ওকে। হুম হুম
Five six seven eight nine ten যারা র্যাকেট কিনতে চাচ্ছেন, এই দেখেন racket five six seven eight nine ten যারা নেবেন তাদেরকে আমরা শুধু ফ্রেম ধরবো হচ্ছে মাত্র চোদ্দশো টাকা ভাই, মাস্টার কপিটা, Master copy.
টাইটান। okay, চোদ্দোশো। আচ্ছা। হুম
আর খোদা সহ যারা নিবেন মাত্র তেরোশো টাকা, খোদাটা খোদা ছাড়া যারা নিবেন মাত্র তেরোশো টাকা, একই দাম, সেম দাম।
আচ্ছা, খোদাইটা। আচ্ছা।
এটা গুমর ফাঁস করে দেয় ভাই, এটা কিন্তু রেজাল্ট করা আসছে আর ওটা রেজাল্ট ছাড়া আসছে, এতটুকু ব্যবধান আমরা কিন্তু বুঝাইনি, আজকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে?
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
রেজাল্ট রেজাল্ট করা আসছে, রেজাল্ট ছাড়া ছাড়া আসছে।
ঠিক আছে।
তারপর ছিল ভাই ম্যাক্স বল, এটা হচ্ছে ম্যাক্স বল অরিজিনালটা, মাস্টার কপি যেটা বলি আমরা, মানে মার্কেট অরিজিনাল যেটা বিক্রি করছে অনেকে, এটা জাস্ট ফ্রেম পড়ে পনেরোশো পনেরোশো টাকা, শুধু ফ্রেম পড়ে পনেরোশো টাকা।
হুম হুম আচ্ছা, পনেরোশো।
এই যে লিলিং দেখছেন, লিলিং এর ভার্সন অনেক আছে ভাই, অনেক লিলিং সম্পূর্ণ র্যাকেটগুলি খোদাই করে দেখেন, প্রত্যেক র্যাকেট কিন্তু খোদাই করা ভাই, মাত্র পনেরোশো টাকা কিন্তু ফ্রেম পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
হুম ওকে ওকে। হুম পনেরোশো টাকায়।
তারপর স্কালো ভাই, স্কালো মাত্র আটশো টাকা, শুধু ফ্রেম হচ্ছে আটশো টাকা স্কালো ভাই।
হুম আটশো টাকা।
ওভেন ওভেন ভি এইট ভাই, আমি র্যাকেট এখন বিক্রি করতেছি, আমার বলে দেই রমজানের এক তারিখে তার র্যাকেট থাকবে না, ঠিক আছে?
হুম
রমজান মাসে র্যাকেট থাকবে না, আমার র্যাকেট তুলে ফেলবো। জাস্ট ব্যাট পাবেন, ফুটবল পাবেন, বুট পাবেন, দামি দামি বুট ঢুকবে, দামি দামি ব্যাট ঢুকবে, দামি সব।
আচ্ছা।
আর আমার কাছে যতটি ব্যাট আছে সব প্রফেশনাল ব্যাট, আমি গেম ম্যাচ ছাড়া ব্যাট বিক্রি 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 করি নাই।
হুম আচ্ছা।
যারা ভি এইট দিবেন, ওভেন ভি এইট, তাদের ধরো মাত্র হচ্ছে আঠারোশো টাকা ভাই, আঠারোশো আঠারোশো টাকা শুধু ফ্রেম ভাই, শুধু ফ্রেম, আর অরিজিনাল র্যাকেট ভাই সব, ঠিক আছে?
হুম আঠারোশো। ওকে। হুম
তারপরে যেটা, এটা হচ্ছে আপনার রেডিয়াম, এটা হচ্ছে রেডিয়াম ভাই, রেডিয়াম।
রেডিয়াম না?
আমার কিন্তু সব বেচা শেষ, মানুষ মাল কেনার ডরে আমি কিন্তু আজকে মাল কিনছি তিনটা ভাই, আর নাই কিন্তু আমার।
হুম আচ্ছা।
আমার কাছে আজকে তিনটা কিনছি।
এটা আচ্ছা, হুম হুম
এটা ভাই ইউল লং, ঠিক আছে, ইউল লং কিনছি। এটা যারা নিবেন মাত্র পনেরোশো টাকা ভাই। মুন নাইট, মুন নাইট, ঠিক আছে, মুন নাইট।
ওকে, রেডিয়াম।
এটা মুন নাইট হচ্ছে এক্স থ্রি রেডিয়াম, মানে রাত্রেবেলা লাইট জ্বলে।
হুম
সব র্যাকেট এখনো আছে, জাহিদ ভাই ব্লকে এখনো আছে র্যাকেটের ভিডিও আমার।
হুম হুম হুম
প্রত্যেক র্যাকেট আপনারা সবসময় আমার কাছে পাবেন, বারো মাস র্যাকেট পাবেন, ঠিক আছে। আমরা স্কালো হোগা স্প্রিং, এই যে স্কালো হোগা স্প্রিং ভাই, ঠিক আছে, হোগা স্প্রিং যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা শুধু ফ্রেম ভাই।
হুম আচ্ছা, এই হোগা স্প্রিং না, আটশো পঞ্চাশ টাকা।
ভাই এটা হচ্ছে আপনার সুপার লাইট অরিজিনাল র্যাকেট, চারদিকে ভাই খোপ করা দেখেন, ফুল খোপ করা।
হুম হুম সুপার লাইট। হ্যাঁ, ওকে। হুম
এটা বিক্রি করতেছি, বিক্রি করতে পারি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি করছি। যারা নিবেন এখন ফ্রেম শুধুমাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই কিনা নেন, আপনি জিতবেন।
পনেরোশো। হুম হুম
সবাইকে বলে দে ভাই, এটা হচ্ছে ভিএস এর গুমকি, ভিএস এর গুমকি, ভিএস এর zero zero seven moon night, তারপর হচ্ছে টার্বো এক্স।
হুম হুম
হ্যাঁ, যা নিতে চাচ্ছেন, আমার কিন্তু মাল শেষ, আমি এখনো মাল কিনছি সামনে সিজনের জন্য ভাই।
হুম
যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে উনিশশো টাকা শুধু ফ্রেম, কমপ্লিট প্যাকেজ কিন্তু এখনো আছে।
উনিশশো। আচ্ছা।
আপনি যা নিতে নিতে চাচ্ছেন ভাই, এটা হচ্ছে লিলিং এর, হ্যাঁ লিলিং এর এই যে আপনার কার্লটন টু অরিজিনালটা কিন্তু ভাই, কার্লটন টু অরিজিনাল, হ্যাঁ আছে আমাদের কাছে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
হুম হুম চার হাজার।
হ্যাঁ, তারপর ব্ল্যাক ব্ল্যাক কালারটা আছে, ম্যাক্স বলের ব্ল্যাক এন্ড অ্যাশ, মাত্র হচ্ছে একুশশো টাকা, একুশশো টাকা।
হুম একুশশো।
তারপর আপনার থান্টার, থান্টার বোল্ড, থান্টার বোল্ড দিবেন, আমরা কিন্তু মার্কেট নষ্ট, থান্টার বোল্ড আপনার জন্য মাত্র বাইশশো টাকা, ঠিক আছে, ম্যাক্স বোল্ডের।
হুম বাইশশো। হুম
তারপর চলে যাই দেখেন আপনার দেখাইছে রেডিয়াম বা এই দেখেন ম্যাক্স বোল্ডের, অনেকে ভাই কপি র্যাকেট বিক্রি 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 করছে, দেখছেন Carlton two and super ten Munna ভাইয়ের কাছে আমি বলছি না ব্ল্যাক এন্ড অ্যাশ, মাত্র হচ্ছে একুশশো টাকা, নেন না একুশশো টাকা।
হুম ওকে। হুম হুম একুশশো।
মুন্না ভাইয়ের কাছে সব আছে, মুন্না ভাইয়ের কাছে আছে কেউ ঠকে না।
হুম
মুন্না ভাই আল্লাহর রহমতে প্রচুর চৌষট্টি জেলার মধ্যে অনেক কাস্টমার ভাই, আর চৌষট্টি জেলা আনাচ্ছে কানাচ্ছে এলাকায় সমস্ত খানে মুন্না ভাই র্যাকেট গেছে।
আচ্ছা।
আর এই ভিডিওটিও ছড়া দিবেন।
হুম
আজকে যে ফ্রেমের দামটা দিচ্ছি একটা ইতিহাসের পাতাটা লেখা, ঠিক আছে ভাই।
আচ্ছা।
এটা ভাই সুপার একটা মার্কেট চ্যালেঞ্জ না ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে।
হুম
যারা খুচরা লিটল প্রাইস তাদেরকে চ্যালেঞ্জ করলাম যে আমাদের থেকে কিন্তু দোকান থেকে মাল কিনে কিন্তু আধা সব দোকানে বিক্রি বিক্রি করে।
হুম হুম
ম্যাক্স বোল্ডের যে দাম দিচ্ছি যে মাত্র একুশশো টাকা, এটা পাইকারি দাম ধরতে গেলে ভাই, ধরতে গেলে পাইকারি দাম, এর থেকে দাম কেউ কমাতে পারবে না।
হুম আচ্ছা
যদি বলি ভাই দুই হাজার পঞ্চাশ টাকা তাই শুই যান, দুই হাজার পঞ্চাশ টাকা ভাই, দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, পাইকারি দামে খুচরা। হ্যাঁ।
লাস্ট একটু দেখা দিলাম ভাই খেলা, ঠিক আছে।
হুম
এটা হলো ম্যাক্স বলে সুপার টেন, অনেকে বিক্রি করছে অরিজিনাল বলে, কপিরাইট স্কেচ হয় না, অনেকে এটাই বিক্রি করছে চার হাজার টাকা, কিন্তু আমরা বিক্রি করছি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা মাত্র বিক্রি করছি ফ্রেম।
হ্যাঁ। আচ্ছা, দুই হাজার টাকা। হুম
তো যারা প্রতারিত হয়েছেন হয়েছে, কিছু করার নেই, যারা আমাদের কাছে আসছেন তারা মুন্নাবার সাথে কথা বলছেন, অবশ্যই তারা জিতছে, ঠিক আছে ভাই।
হুম ওকে।
তারপর চলে যে আমরা হচ্ছে হান্টার হান্ড্রেড প্লাস নতুন একটা র্যাকেট, নতুন আপডেট র্যাকেট, র্যাকেট আমাদের কাছে আছে অনেক, এটা অনেক বিক্রি করছে আলহামদুলিল্লাহ, মাত্র শুধু ফ্রেম দিয়ে মাত্র ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা ভাই।
হুম ওকে, ষোলোশো।
গোশনের ফাইবার, গোশেনের ফাইবার এখন আমাদের কাছে আছে, গোশেন ফাইবার, original fibre গিট্টু বডি, মাত্র নিব আপনার জন্য মাত্র আঠারোশো টাকা শুধু ফ্রেম।
হুম। গোশেনের fibre. হুম
আরো দাম কমাই দিন ভাই, পনেরোশো টাকা, পনেরোশো টাকা শুধু ফাইবার।
আঠারোশো, মাত্র পনেরোশো। আচ্ছা।
নাইকের অরিজিনালটা, যার দাম ছিল পঁয়ত্রিশশো টাকা, যারা নিবে মাত্র ষাট গ্রাম ভাই, ষাট গ্রাম, হ্যাঁ ষাট গ্রাম যারা নিবে তাদেরকে মাত্র মাত্র হচ্ছে আঠারোশো টাকা, শুধু ফ্রেম ধরবো আঠারোশো, আঠারোশো টাকা ভাই, ঠিক আছে।
হুম ষাট গ্রাম, আঠারোশো। ওকে,
তারপর চলে যায় হচ্ছে ফাইবার ভাই, কিছু ফাইবার কালেকশনের মধ্যে আমরা যাই।
এবারে কিন্তু অনেক কালেকশন।
ফাইবার ভাই স্কালো পেন্সিল বডি, যারা নেবেন তাদের চোদ্দশো পঞ্চাশ টাকা অরিজিনাল ভাই।
হুম ওকে, চোদ্দোশো পঞ্চাশ।
স্কালো সর্বশেষ র্যাকেট, স্কালো এর থেকে দামি র্যাকেট হয় না।
হুম
জাস্ট যারা লিটল প্রাইস সবজি তারা কিন্তু দাম ধরে বিক্রি করবে, কারণ ওদের ওনাদের কস্টিং আছে, সবকিছু আছে, ধরে বিক্রি করবো।
হুম
জাস্ট আমার যারা পাইকারি দোকান যারা আছি, আমরা হোলসেল দামে খুচরা দিচ্ছি আপনাকে, ঠিক আছে।
হুম ঠিক আছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা পাইকারি দাম কিন্তু ভাই।
হুম ওকে, আট আটশো পঞ্চাশ।
স্কালো কালারিং বডি আটশো পঞ্চাশ টাকা শুধু ফ্রেম, আটশো পঞ্চাশ টাকা শুধু ফ্রেম, কার্বন বডি, ঠিক আছে। তো যার র্যাকেট দেখেছি সমস্ত র্যাকেট আমাদের কাছে ভাই ফাইবারের ধামাকা দিয়ে দিয়ে, ফাইবারের ধামাকা দিয়ে দিয়ে, ফাইবার যা আছে হেড লিলিং, তারপর হান্ড্রেড প্লাস, তারপর আর এস এল লিলিং, পাওয়ার, ইউনেক্স, ইউনেক্স এর কামরাঙ্গা বডি শেপ, কামরাঙ্গা ছাড়া শর্ট, হ্যাঁ যা আছে এই যে ইউনেক্স ভাই, প্রত্যেক র্যাকেটে কিন্তু অনেক দাম কিনা আমাদের।
হুম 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 হুম
যারা নিতে চাচ্ছেন শুধু ফ্রেম পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা ভাই, একদম চ্যালেঞ্জ ভাই।
হুম নয়শো পঞ্চাশ টাকা ফাইবার?
এই দামে কেউ দেয়নি ভাই পর্যন্ত।
না না না।
জাস্ট এটা খেলা দিয়ে দিলাম, মানে খেলা না ভাই, এটা ঠেলা দিয়ে দিলাম, ঠেলা, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা।
এটা আমার কমাইতে পারবো না ভাই ইনশাল্লাহ।
হুম হুম
এটা হচ্ছে এটা হচ্ছে স্কালো, এটা হচ্ছে স্কালো।
হুম
যারা নিতে চাচ্ছেন ভাই, একটা কথা বলে দেয়, যারা ফ্রেম বিক্রি করে ভাই তারা কিন্তু দুই নম্বরে বেশি করে। আমারে বলবেন আমি করি না, আমি বলে দিলাম।
হুম
ফ্রেম বলছি নশো পঞ্চাশ টাকা না ভাই, কি করবো জানেন ভাই, এই যে ফ্রেম দিলাম, এই যে স্টিং দিলাম, হ্যাঁ একটা গ্রিপ দিলাম ভালো।
হুম হুম হুম
আর আমার থেকে যারা নিবেন সব দামি গ্রিপ পাবেন, কম দামি গ্রিপ আমি উঠে যাচ্ছি না, আমার এই গ্রিপটা আছে এখনো, ঠিক আছে।
আচ্ছা
এই গ্রিপটার দাম আছে দেড়শো টাকা, খুচরা লিটেল প্রাইস।
আচ্ছা। হুম হুম
সমস্ত মূল্য আমি বলছি নশো পঞ্চাশ টাকা না, আপনার সমস্ত প্যাকেজ দিতে হবে আমাকে চোদ্দশো টাকা।
হুম হুম চোদ্দোশো।
তাহলে কি হলো, আমি কিন্তু প্যাকেজ বিক্রি করছি, সিজনে শুধু প্যাকেজ বিক্রি করছি, যে লাউ ওই কদু লাস্টে। তো এটা ঠকবেন না, জাস্ট আমি জাস্ট ফ্রেমের দাম দিচ্ছি।
হুম হুম
আপনার যদি মন চায় এখানে আপনি স্টিং লাগায় নেন বা আপনি গ্রিপ দিয়ে লাগায় নেন, তাও ঠকবেন না।
আচ্ছা।
জাস্ট আমি স্ট্রিট কার্ড কথা বলি ভাই।
হুম হুম
স্কালো যারা নিতে চাচ্ছেন তাদের চোদ্দশো পঞ্চাশ টাকা। স্কালো একটা দারুণ একটা র্যাকেট ভাই, এটা আপনি তিরিশ বয়সের টান দেন।
চোদ্দোশো পঞ্চাশ। হুম হুম হুম
আর যা র্যাকেট দেখাইছি সব আর ছাব্বিশ সাতাশ তিরিশ, ছাব্বিশ সাতাশ তিরিশ ভাই, ঠিক আছে।
হুম ওকে।
তারপর দেখেন যে আরো র্যাকেট আছে মাত্র আটশো টাকা ভাই।
হ্যাঁ, আটশো টাকা।
হ্যাঁ ড্রাগন স্টার উইশের কথা বলছিলাম, মাস্টার কপিটা ভাই, ঠিক আছে।
এটা কি র্যাকেট? ওকে। হুম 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 এমবি না,
এমবি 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 মাত্র হচ্ছে আটশো আটশো টাকা। আর ফাইবারের ধামাকা দিয়ে দিচ্ছি ভাই আপনাদের নশো পঞ্চাশ টাকা।
আটশো টাকা। হুম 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 আচ্ছা।
ইউল লং এর মধ্যে যাবে লাস্ট একটা। অনেক র্যাকেট ভাই আছে, সব র্যাকেট দেখার সময় জাস্ট ভিডিও করলাম র্যাকেটের, যেহেতু শেষ মৌসুম শীতের, আর থাকবে কয়দিন ভাই, জাস্ট এক মাস, এক মাস মতো থাকবে না শীতের।
হুম হুম হুম
এখনো র্যাকেট চলতেছে ভাই, আজকে আমি র্যাকেট বিক্রি করছি অনেকগুলো আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হুম হুম
এখন ইউল লংটা বিক্রি বিক্রি করি ভাই, তিনটা আছে ভাই, তিনটা আছে।
আচ্ছা। হুম হুম
অনেক আজকে মাল কিনছি ভাই, বিশ্বাস করুন আজকে যাইতে মাল কিনছি আমি, আজকেও কিনছি ভাই।
আজকেও কিনছেন?
দেখেন সাথে কিন্তু স্টিং আছে একটা অরিজিনাল স্টিং এর দাম মূল্য আছে ভাই, দেখেন অরিজিনাল স্টিং দেখছেন, বারকোড সহ দেওয়া আছে, একদম অরিজিনাল পিওর।
আচ্ছা। হুম হুম একদম অরিজিনাল। হুম হুম
তিনটা গ্রিপ পাবেন। আর একটা হচ্ছে আপনার হলো এটা, এটা আছে, এই দেখেন,
এটা হচ্ছে র্যাকেটটা।
এটা হচ্ছে you long এর অরিজিনাল র্যাকেট, ঠিক আছে, একদম পুরো রেড কালারের মধ্যে, ম্যাজেন্টা কালার, ঠিক আছে।
হুম হুম ওকে,
যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ, এগারো হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে ভাই।
এগারো হাজার পাঁচশো। ওকে, ইয়েলং।
ইউলং এর এটা ফালা দিলাম, এটা লাগবো ভাই, লাগবো না আমার, ঠিক আছে।
হুম
আমার কথা হচ্ছে যারা নিতে চাচ্ছেন সাথে এটা পাবেন, একটা ডায়মন্ডের কাভার পাবেন মাঝে নেওয়ার জন্য, আর একটা স্পেশাল কাভার ভাই, বিটকিসটা ভাই, এটা যদি বলি পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা কিন্তু সই, ঠিক আছে।
হুম ওকে, হুম
এরকম একটা কাভার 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 পাবেন। এ হচ্ছে মূলত র্যাকেটের ভিডিও ভাই, র্যাকেট তো অনেক আছে, এই যে মাস্টার কপি দেখেন, লিলিং এক্সেল মাস্টার কপি যারা নিতে যাচ্ছেন তাদেরকে আমাদের মাত্র তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম তেরোশো। হুম
আজকে মানে গুমর ভাস করে দিয়েছি সব দোকানে অনেকে, ঠিক আছে।
হুম হুম
তারপর হচ্ছে আমি সবসময় বলছি যে আমি ফ্রেম বিক্রি করিনি, আমি বিক্রি করছি প্যাকেজ দিয়ে, মানে চাইনিজ তার বা বিজি সেভেন তার দিয়ে বা একটা ভিজি একটা অরিজিনাল গ্রিপ দিয়ে দিচ্ছি আজকের জন্য।
হুম
এটা শীতের শেষ অফার, এটা শীতের শেষ অফার।
আচ্ছা,
মুন্নাবার কাছে আদার্স অনেক কালেকশন আছে, এ দেন আমি কালেকশন আপনার দেখে, ব্যাটে কিছু কালেকশন দেখাই ভাই।
হুম
ব্যাট সুপার সুপার ব্যাট সব হচ্ছে আপনি হচ্ছে মাঠ কাঁপানো ব্যাট।
হুম
আমি বলবো না যে সবচেয়ে সেরা কালেকশন আমার কাছে, জাস্ট ব্যাট তুলনামূলক ভাবে দেখবেন কার কাছে সেরা কালেকশন।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এগুলো হচ্ছে সব খ্যাপ খেলার ব্যাট।
সব খ্যাপ খেলার ব্যাট, সব গেম খেলার ব্যাট ভাই। আমাদের আমার দেখা দেখি আরো দশটা দোকান ইনশাল্লাহ মাল উঠাচ্ছে ভাই।
হুম
দেখেন কাস্টমাইজ ব্যাট আসছে, দেখেন ভাই, এটা কিন্তু যে বুং বাং কাস্টমাইজ না, এটা original Pakistani customise.
হুম Okay, Pakistani customise bat.
Pakistani customer ভাই, আমাদের দেশি কাস্টমাইজ এভাবে কিন্তু করতে পারবে না ভাই, এত ফিনিশিং দিতে পারবে না, এত ফিনিশিং দিতে পারবে না ভাই।
হুম হুম ওকে
একটা লুক দেখাইছি, ভিডিও ছাড়েন জাহিদ ভাই, একটা ব্যাটও থাকবো না।
ওকে, হুম
এটাই হচ্ছে মুন্না ভাই, ঠিক আছে। এই জন্য আমি আমি ভাই ফোন ধরে ইচ্ছা করে ভাই, সবাই অর্ডার দিতে চায়, সবাই নিতে চায়।
হুম হুম আচ্ছা, হুম
ব্যাট আছে ভাই তিরিশটা মাত্র, পুরো মার্কেটের ব্যাট নাই, মাত্র তিরিশটা ব্যাটে পাইছি, তিরিশটা ব্যাটে নিচ্ছি। আবার নামবো, মালামাল নামবো। যারা নিতে চাচ্ছেন, আমি যদি বলি ভাই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা তাই চলবে, কিন্তু সবার জন্য একই প্রাইস, মাত্র পঁচিশশো টাকা, হোম ডেলিভারি ফ্রি, একদম পাকিস্তানি অরিজিনাল কাস্টমাইজ করা।
হুম আচ্ছা, পঁচিশশো টাকা।
আপনারা সাইডে কিন্তু গর্ত সিস্টেম আছে, দেখেন গর্ত সিস্টেম আছে।
হুম হুম মানে দুই রকম হবে, দুই রকম হবে।
হ্যাঁ ভাই, শেষ শেষ ভাই, আপনি শেপ দেখবেন।
হুম হুম
আপনি যদি সিএ দশ হাজার মডেল কিনতে চান, সিএ দশ হাজার মডেল তেইশশো চব্বিশশো টাকা না, সিএ দশ হাজার মডেল মতো পাঁচ ইঞ্চি ভাই।
হুম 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 চড়া।
এটা original Pakistani bat, original Pakistani customise করা, মানে এক চুল পরিমাণ কিন্তু সন্দেহ নাই।
হুম হুম হুম
যদি হয় এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব ভাই।
শিওর তো?
অরিজিনাল পাকিস্তানি ভাই, এই কাস্টমাইজটা করতে পারবে না।
ঠিক আছে, একদম চ্যালেঞ্জ।
অরিজিনাল পারবে। চাপ দেখছেন ভাই, ফুললি চাপ কাস্টমাইজ, এবং সাইডে কিন্তু পাঁচটা দেখেন সব কিন্তু শেপ করা।
হুম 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 অনেক কার্ভ। হুম
আরেকটা ব্যাট দেখে ভাই, কিছু বলে না, বের হতে চেনে, বের হতে চেনে, এসে বের হওয়ার জায়গাটা ভাই, এই ব্যাটের জন্য অনেক পাগল ছিল, সবাই পাগল ছিল।
হুম ফাইবার। হুম হুম
এই ব্যাট মুন্না ভাই বিক্রি করছে অনেক, যেটা অনেকে দোকানদার এখন চোখেও দেখেনি ভাই।
হুম
হ্যাঁ ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র হচ্ছে চার হাজার টাকা না ভাই, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা রাখবো, পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, পঁয়ত্রিশশো।
ফাইবারের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন পঁয়ত্রিশশো টাকা।
হ্যামারের না? ওকে।
ফাইবার আমাদের কাছে আছে কিন্তু ডাবল সেভেন ডাবল নাইন, আর এটা হচ্ছে ফাইবারের মধ্যে হচ্ছে double nine, হ্যাঁ, তারপর হচ্ছে ডাবল এইট, তারপর হচ্ছে ডাবল সেভেন, এটা হচ্ছে চার চার হাজার।
হুম হুম atom atom double nine. Okay. হুম
আজকে ব্যাটের মধ্যে দেখাবো না আমরা, আমার দেখাচ্ছি আজকে দেখ না কাস্টমাইজ একটা আছে সিএ দশ হাজার মডেল কাস্টমাইজ।
আচ্ছা, হুম হুম
আমি বলছি সব কাস্টমাইজ ব্যাট দেখাবো আজকে আপনাদের।
হুম।
আর সব কাস্টমাইজ ব্যাট দেখাবো।
ওকে।
এটা হচ্ছে কাস্টমাইজের ভাই, সিএ দশ হাজার মডেল কাস্টমাইজ, অরিজিনাল পাকিস্তান থেকে কিন্তু আসছে, দেশি কাস্টমাইজ না।
হুম। আচ্ছা আচ্ছা, এটা পাকিস্তানের কাস্টমার।
আমি আবার বলে দিই, দেশি কাস্টমাইজ না, মানে আমাদের দেশি মার্কেটে কাস্টমাইজ না, সবাই মার্কেটে।
হুম
আর কাস্টমাইজ করবেন, ইনটেক ব্যাট কিনবেন জাহিদ ভাই, ইনটেক ব্যাট কিনে আপনি নিজে দাঁড়িয়ে কাস্টমাইজ করবেন, ঠিক আছে ভাই।
হুম হুম। ওকে।
আমার কাছে ভাই আপনি প্রিয় কথা পাবেন, এমনি কাস্টমাইজ ব্যাট কিনে অরিজিনাল পাকিস্তানি কাস্টমাইজ থেকে আনছি ভাই, আপনি ব্যাট ফালা দেন না ভাই, কিছু হয়ে গেলে আমাদের ভাই, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা।
ব্যাট ফালায় এইভাবে পাড়া দেন, কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে।
হুম, কিচ্ছু হবে না। ওকে।
অরিজিনাল কাস্টমাইজ, মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাট পাবেন, কিন্তু মুন্না ভাই কালেকশনই পাবেন না।
হুম হুম। আচ্ছা ভাই, যে জোরে মারছেন ব্যাট ভাঙে নাই?
মুন্না ভাই কালেকশন পাবেন, দেখবেন মুন্না ব্যাট ভাঙবো কে ভাই? ছয় মাসে গ্যারান্টি দিচ্ছি না, ছয় মাসে গ্যারান্টি দিচ্ছি ভাই, যদি ভেঙে যায় ডান দি ফ্রি সার্ভিসিং করে দিব।
আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি থাকবে। ওকে।
আলহামদুলিল্লাহ প্রচুর ব্যাট, আজকে ব্যাটের অর্ডার আছে কমপক্ষে বিশটা। এই যে আমরা আজকে মাল ছাড়তে পারি নাই, আর যারা মাল ছাড়ে মুন্না ভাই একটু লেট হয়, আমি আগে বলে দিই আমার দুই একদিন লেট হয় ভাই, ঠিক আছে।
হুম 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 হুম
তা আমি একটু ভাই মা সবার মতো না, আমি একটু ডিফারেন্ট, আমি শুরুর থেকে এমনি কথা বলি, শুরুর থেকে এমনি বিক্রি করতেছি, ঠিক আছে।
হুম।
যারা নিতে চাচ্ছেন এটা দামাকা অফার ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হোম ডেলিভারি ফ্রি ভাই, হোম ডেলিভারি ফ্রি।
পঁচিশশো। ওকে,
প্রচুর ব্যাট আছে ভাইরার, ঠিক আছে, প্রচুর ব্যাট আছে, অনেক ব্যাট আছে।
ঠিক আছে, অনেক স্টক আছে। হ্যাঁ। হুম।
আর একটা কাস্টমাইজ দেখেন ভাই, এটাও কিন্তু অরিজিনাল পাকিস্তান কাস্টমাইজ, ঠিক আছে, যা পাকিস্তানি কাস্টমাইজ সব ভাই, ঠিক আছে।
ওকে। হ্যাঁ। আচ্ছা। হুম
এই দেখেন, এটাও কিন্তু আপনার কাস্টমাইজ করে একদম থ্রি ডি এবং ফুল।
হুম।
ওটা ওটা দেখছেন হচ্ছে আপনার এমবস, ওটা ওটা হচ্ছে এমবস স্টিকার, আর হচ্ছে three D sticker.
এমবস স্টিকার ওটা। হ্যাঁ, Three D sticker.
Three D স্টিকারের মধ্যে অনেকগুলি নাম হয়।
হুম হুম।
আমি আপনার আজকাল আমার না শুধু পুরো বাংলাদেশের সব দোকানে ভাই অনেকগুলি নাম পাবেন, অনেকগুলি নাম।
আচ্ছা, হ্যাঁ, অনেকগুলো নামের হবে।
এই দেখেন, এটা হচ্ছে দেশি কাস্টমার, দেশি কাস্টমার দেখছেন, এটা হচ্ছে দেশি, আর এটা হচ্ছে বিদেশি।
হুম হুম হুম
বুঝিয়ে দিই ভাই জাহিদ ভাই, এই হচ্ছে দেশি কাস্টমাইজ, এটা হচ্ছে বিদেশি কাস্টমাইজ, দেখছেন অনেক রাত দিন তফাৎ ভাই।
হুম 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 হুম। অনেক পার্থক্য। হ্যাঁ। হুম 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 হুম। শেপটা দেখে বোঝা যাচ্ছে।
এটা কিন্তু ফোকাসে থাকবে ভাই জাহিদ ভাই, ফোকাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে দেশি কাস্টমাইজ, এটা হচ্ছে বিদেশি কাস্টমাইজ ভাই।
হুম। ওকে।
দেখেন বিদেশি কাস্টমাইজটা দেখেন আপনি, আর দেশি কাস্টমারটা দেখেন।
হুম হুম হুম।
মাত্র ধামাকা অফার দিয়েছিলাম দুই হাজার টাকা, আর মাত্র আছে কদিন ভাই, মানে আপনার দিচ্ছিলাম হোম ডেলিভারি ফ্রি, আর হচ্ছে দুই হাজার কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ।
এটা অনেকে বিক্রি করতে পঁচিশশো তিন হাজার করে বিক্রি করতেছে কাস্টমাইজ করে।
হুম
এটা কিন্তু অনেক ভালো একটা ব্যাট, ঠিক আছে।
হুম
এটা আমি বিক্রি করছি, আমার কিন্তু শেষ, আর অল্প কিছু ব্যাট আছে, যারা নিতে চাচ্ছেন এখনো দাম দিচ্ছি দুই হাজার টাকা।
হুম। দুই হাজার টাকা।
অনেকগুলি নাম নাম পাবেন আপনারা, এই যে ক্যাট, হ্যাঁ, তারপর হচ্ছে এস এস, এর নামও আছে এস এস, এর মধ্যে শুধু নাম পাবেন three D sticker.
ঠিক আছে। হুম হুম। okay, three D Sticker হবে।
আমার দুইটা স্টিকার আছে, একটা হচ্ছে এমবস স্টিকার, একটা হচ্ছে থ্রি ডি স্টিকার, দুটো স্টিকার কিন্তু প্রফেশনাল।
ওকে, ঠিক আছে।
এই দেখেন থ্রি ডি স্টিকার দেখছেন, এই সব হলো কাস্টমাইজ ব্যাট ভাই।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
যা দেখতেছেন আরেকটা কাস্টমাইজ ব্যাট আপনার দেখে, আমরা এমআরএফ দেখাবো একটা কাস্টমাইজ ব্যাট, এটা হচ্ছে আপনার দেশি কাস্টমাইজ, দুই হাজার টাকা, মানে যা অল্প দিন, আজকের তারিখ কত আছে, তারিখ মনে হয় ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম হবে, ঠিক আছে, পঁচিশ তারিখ না, আর মাত্র পাঁচ দিন অফার, রয়্যাল হাউস স্পোর্টস পাঁচ দিন অফার।
হুম হুম। ঠিক আছে, এটা হচ্ছে দুই হাজার টাকা না? আচ্ছা, পঁচিশ তারিখ আজকে। হুম হুম। আচ্ছা।
নেক্সট কাস্টমাইজ কিনতে হবে আপনার পঁচিশশো টাকা দিয়ে, আমি বলে দিলাম, ঠিক আছে, পঁচিশশো টাকা কিনতে হবে ভাই।
ওকে। হুম।
সিএ দশ হাজার মডেল, অরিজিনাল এক ক্লাসের মাল যারা কিনতে চাচ্ছেন, এক ক্লাস অরিজিনাল এক ক্লাসের যারা কিনবেন তাদের জন্য মাত্র তেইশশো টাকা ভাই, তেইশশো টাকা, তেইশশো।
ওকে। হুম। তেইশশো।
এ দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি কাস্টমাইজ করা অরিজিনাল নতুন ব্যাট আসছে ভাই।
ঠিক আছে। এমআরএফ ভাই, শেপটা একটু দেখেন ভাই, শেপ। হুম হুম
এটা নতুন ব্যাট, নতুন ভাই, এমবসের নতুন ব্যাট।
আচ্ছা।
নাম পাবেন অনেকগুলি ভাই, নাম পাবেন অনেকগুলি, নাম পাবেন অনেকগুলি।
হুম
দেখেন এই একটা, এই আরেকটা, ঠিক আছে?
ওকে, সিআর হবে।
এর মধ্যে অনেকগুলি স্টিকার থাকে, নতুন নাম পাবেন ভাই।
হুম
শেপটা দেখেন আপনি, শেপ দেখছেন?
ওকে, অনেক সুন্দর শেপ আর কার্ভ হবে।
টু গার্ড আছে, নিচে টু গার্ড, সাইডের টু অনেক মোটা, ঠিক আছে?
ওকে।
এটা নতুন আপডেট আজকে নামছে আমাদের দশ হাজার মডেল, ঠিক আছে?
হুম ঠিক আছে।
দশ হাজার মডেল যারা নিতে চাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি কাস্টমাইজ করে আসছে ভাই। এটার দাম হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার আর একশো টাকা কম ভাই, উনিশশো টাকা, উনিশশো টাকা।
দুই হাজার। ওকে, উনিশশো টাকা।
যান খেলেন ভাই, আমার কথা হচ্ছে খেলেন। আর ঈশানের সব কালেকশন আমাদের কাছে আছে, ঈশানের কালেকশন, এমনকি আপনার কালো ব্যাট, ব্ল্যাক কালার ব্যাট, ওই যে দেখেন দুই হাজার টাকা।
হুম হুম ওকে।
সাকি কোবরা ভাই, আপনি শুধু ধরেন জাহিদ ভাই ক্যামেরা, আমি দামটা বলে দিয়েছি।
হুম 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 হুম
এটা এক্স নাইন নাইন হচ্ছে আপনার তেইশশো টাকা, সাকি কোবরা দুই হাজার টাকা, ড্রাগন দুই হাজার ভাই, রুস্তম তেইশশো টাকা।
আচ্ছা। হুম হুম হুম
রুস্তম ওদের গুমর ফাঁস করছে কিন্তু ভাই, দুইটা দুইটা ধরনের আছে, একটা হচ্ছে বাইশশো, একটা হচ্ছে তেইশশো ভাই।
ওকে।
বিএস এর সর্বশেষ কালেকশন ভাই, আমার কাছে সব প্রফেশনাল ব্যাট, বত্রিশশো টাকা।
হুম ওকে।
সিএ বারো বারো হাজার মডেল ভাই, সিএ বারো হাজার মডেল মাত্র কিনবেন আপনি আমার থেকে আড়াইশো ছাব্বিশশো টাকা।
হুম হুম ছাব্বিশশো।
হামারে three six zero degree, three six zero degree তেইশশো টাকা।
হুম
এই দেখেন Pakistani customise, M R F Pakistani customise এটা ভাই, হ্যাঁ পঁচিশশো টাকা, ঠিক আছে?
M R F। হুম পঁচিশশো।
এই যে দুই হাজার ধামাকা ব্যাট কিন্তু অনেক বিক্রি বিক্রি করছি।
হুম হুম
তারপর এটা হচ্ছে রিভক, অরিজিনাল রিভক ভাই, কিন্তু ভিতরে যে ভাই রিভকটা প্রাইস দেওয়া আছে ভাই, প্রাইস বার করে দেওয়া দেওয়া আছে।
এটা কত ছিল জানি ভাই? আচ্ছা।
এই দেখেন উনত্রিশশো নব্বই টাকা, উনত্রিশশো নব্বই টাকা আজকে বিক্রি বিক্রি করছে আমরা, অরিজিনাল সিগনেচার দেওয়া আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম
এই ব্যাটটা হচ্ছে মাঠ কাপড়, আপনি যদি এটা সম্পূর্ণ কিন্তু কাশ্মীরি কাঠ ভাই, কাশ্মীরি কাঠ আর সম্পূর্ণ পাওয়ার লাইন সব দেওয়া আছে।
কাশ্মীরি বলো না?
এই দেখেন আপনি দেখেন সম্পূর্ণ পাওয়ার লাইন সব দেওয়া আছে ভাই।
ওকে। হুম ওরে সুন্দর সুন্দর পাওয়ার লাইন দেওয়া আছে।
এটা এই সেই ব্যাট না ভাই, এটা যখন খেলবেন তখন আপনি বুঝবেন আসলে ব্যাট সম্পূর্ণ মানে ব্যাটটা যে হাতে আছে কিনা বুঝবেন না।
হুম ওকে। হুম হুম
এটা অনেক দারুণ একটা ব্যাট, যারা নিতে চাচ্ছেন উনত্রিশশো নব্বই টাকা।
উনত্রিশশো নব্বই।
এই দেখেন উনত্রিশশো নব্বই টাকা, ঠিক আছে?
হুম
দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন, ঠিক আছে?
ওকে, ডিজাইন দুইটা হবে।
ইংলিশ ইয়েলো কার্ড, নিউভেরি কার্ড, সব ধরনের আমার কাছে আছে। আমার কাছে কালেকশন বলতে সব প্রফেশনাল কালেকশন, বুং বাং কালেকশন নাই, ঠিক আছে?
হুম হুম হুম
এই দেখেন বিএস সিক্সটি, এটা একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম ভাই ষোলোশো টাকা, এখনো দাম দিচ্ছি ষোলোশো টাকা, ঠিক আছে?
হুম আচ্ছা, আর হোম ডেলিভারি ফ্রি না?
তারপর হোম ডেলিভারি ফ্রি ভাই।
হুম
তারপর হচ্ছে প্যান্থার হামার ভাই চব্বিশশো টাকার হচ্ছে দুই হাজার টাকা।
হুম
রান মেকার এস এস এর এ টু জেড আমার কাছে আছে। আপনার দোকানে আসেন, মুন্নাবার কাছে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পাবেন।
এইচএসএল হ্যাঁ। হুম ওকে।
আমি বলছি ভাই, আমার কাস্টমার আমি যদি হ্যাপি রাখি, কাস্টমার হ্যাপি মানে আমি সব হ্যাপি ভাই। জেডি কেউ কাছে নাই কিন্তু, খালি টিএম আর টিএম আর ইয়ে কিন্তু দেখা, এটা আমি খুলে দেই, শুধু টিএম আর হলো সেঞ্চুরি দেখাইতে পারবো, জেডি দেখাইতে পারবো না।
হুম হুম আচ্ছা।
জেডি আমি সব নিয়ে নিচ্ছি ভাই, ঠিক আছে? এটা সেঞ্চুরি, এটা সাড়ে পাঁচ দাম ছিল, এই সেম দামে থাকবে সাড়ে পাঁচ অরিজিনাল।
আচ্ছা।
সাথে কি পাচ্ছেন আমি বলে দেই, এই দেখেন, এই দেখেন, এই যে ব্যাট দেখছেন কাপড়, এটা কিন্তু অনলাইনে বিক্রি করা, আমাদের কিন্তু মাল ছাড়বে একটু পরে, অনলাইন বিক্রি করা যায় ভাই।
হুম হুম আচ্ছা। হুম
এই দেখেন কি কি পাইছে আপনাকে দেখাই, উনি কি কি পাইছে দেখেন।
ওকে।
দেখ আমাদের কাছে প্রমাণ দিয়ে দিলাম, একটি স্টক পেপার পাইছে ভাই, একটা স্টক পেপার পাইছে অরিজিনাল ইনার, যার মূল্য আছে ভাই ছয়শো পঞ্চাশ টাকা, এটা ফ্রি থাকবে।
হুম আচ্ছা, হুম, এটাও ফ্রি থাকবে। আচ্ছা
একটা কাভার নিচ্ছে ভাই, মানে কাভার নিচ্ছে কি আমি দিচ্ছি ফ্রি।
আচ্ছা, এই কাভারটাও ফ্রি থাকবে।
যে বাংলাদেশের মধ্যে কোনো দোকানদার দেয় না ভাই, সবাই সার্থক বাস, সবাই ব্যবসা করে, ঠিক আছে।
হুম
মুন্না ভাই ব্যবসা করে না, মুন্না ভাই কাস্টমার হ্যাপি রাখে, ঠিক আছে।
হুম
আমি বলে দিই ভাই, কিন্তু আমি সবাই কাস্টমার হ্যাপি রাখি, অনেকে আমার খোঁজে আমার পায় না।
হুম
এর তিনটা আইটেম কিন্তু ফ্রি, তিনটা আইটেমের মূল্য আছে ভাই এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা।
আচ্ছা,
ব্যাটের দাম কত পড়ে ভাই? সাড়ে চার, চারের মধ্যে পড়ে, মানে চার হাজার টাকা পড়ে, এমন পড়ে।
হুম হুম
এটা অরিজিনাল একটা কাস্টমাইজ অরিজিনাল কোকোনাটের জেডি ব্যাট, ঠিক আছে, জেডি ব্যাট যে নিচে সে কপাল ভালো।
ওকে, অরিজিনাল। হুম
আর আমাদের টিএম আছে, টিএম সেঞ্চুরি ব্যাট আমাদের কাছে আছে সাড়ে পাঁচ করে।
আচ্ছা, হুম
যারা জেডি নিবেন তাদের সাথে তিনটা আইটেম প্রফেশনাল আইটেম কিন্তু ফ্রি পাচ্ছেন, প্রফেশনাল আইটেম।
ওকে, মানে সাড়ে পাঁচের ভিতরে তিনটা গিফট পাবেন।
তো মূলত তিনটা গিফট পাবেন। যদি আমি গিফট নিব না, আপনি বাজারে যে দাম আছে আপনার আমার ওই দামই দিবেন, বাজারে যে দাম আছে তার থেকে একশো টাকা কম দিবেন।
হুম ওকে, হুম
প্রত্যেকটা ভ্যারি ভাই, বাজারে যে দাম আছে তার থেকে একশো টাকা করে আমাকে কম কম দিবেন। এ দেখেন বিএস এর ডলফিন বত্রিশশো টাকা ভাই, বিগ ওয়ান বিএস এর সমস্ত মালামাল চলে আসছে, বিএস এর এ টু জেড মালামাল আসছে।
হুম হুম ওকে, হুম
ও দেখেন ফোন চলতেছে, আমার বলতে বসেন কইছেন ফোন ধরি না ভাই, দোকানে আসবেন।
হুম হুম হুম
এসএসএ ভাই রান মেকার সব আছে, হ্যাঁ সেঞ্চুরি বারো হাজার মডেল সব আছে ভাই, দাম বলে পাওয়ার সব আছে।
ওকে, হুম
ব্যাটের রাজা বলবো না, ব্যাটের গুমরও বলবো না, কিছুই বলবো না ভাই, জাস্ট একটু ভিডিও ঘুমাইবেন, পাঁচ বছর আগে দুই বছর আগে এরকম ভিডিও ঘুমাইবেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন আসলে কে কি কেমন।
হুম হুম
মুখে কথা বলি না, কাজে কথা বলি। জাহিদ ভাই দেখেন এই তিনটা কিন্তু বিক্রি করা, এগুলি একজনের নিচে আটটা ব্যাট, একজন আটটা ব্যাট নিচ্ছে ভাই।
হুম আচ্ছা, এগুলো ও ভাই আমার চ্যানেলে কমেন্ট করছিল।
ভাই অনেক খুঁজছিল ভাই, ভাই উনি উনি একজন মাস্টার, উনি একজন মাস্টার শিক্ষক, ওনারা আমাকে খবরও দিচ্ছে যে মুন্না ভাই আপনি একটু আসেন আমাদের ভিডিও করেন।
হ্যাঁ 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 শিক্ষক, হ্যাঁ, হুম আচ্ছা,
শুধু আমার না, আমার কিছু পার্টি, আমার কিছু পার্টি আছে ওদের দোকানে আমি যা ভিডিও করি ভাই।
হুম
কেন ভিডিও করি? ওখান থেকে আমার মাল কিনতে কিনতে পারে, ঠিক আছে।
হুম
তা আমার কথা হচ্ছে মুন্না ভাই প্রতিটা ডিস্ট্রিক্টে যাবে, জেলায় যাবে ইনশাল্লাহ, সবার সাথে দেখা হবে।
হুম
নতুন বল আসছে ভাই, কিছু দেখা মনে হয় আনকমন জিনিস দেখাবে, নতুন নতুন বল কালকে দেখবেন সবার দোকানে আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম ওকে, হুম কি বল এটা?
আপনি ভাই হামারের বল, নতুন হামারের বল, যারা পাইকারি নিবেন, যারা পাইকারি নিবেন আটশো টাকা ভাই, আটশো টাকা, ঠিক আছে, আটশো টাকা।
আচ্ছা, এটা ওই যে সুমন সুমন বলতেছিল না, আটশো টাকা। আচ্ছা, কয়টা বল থাকবে?
আর আমি বলছিলাম যে জাহিদ ভাই যদি এক লাখ সাবস্ক্রাইবার হয়, ঠিক আছে, তাকে আমরা পাঁচটা ব্যাট দিব গিফট, ঠিক আছে, জাস্ট লটারির মাধ্যমে দিব, একদম ওদিকে আপনি থাকবেন সাথে, আমরা লটারি লাইভ লাইভ করব, যে পাবে পাবে, পাঁচজন লাইভে দিলে পাঁচজনই পাবে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা ভাই, একদম শিওর হয়ে বলতেছেন তো? আচ্ছা আচ্ছা, তাহলে সবাই সাবস্ক্রাইব করে ফেলায় না?
সবাই সাবস্ক্রাইব। আর রয়্যাল হাউস চ্যানেলটি নতুন, Royal House Sports চ্যানেলটি নতুন, আপনারা সঙ্গ দিয়েন, ওটাও সাবস্ক্রাইব করবেন অবশ্যই ভাই, ঠিক আছে।
হুম হুম ওকে, হুম
এই বলটি নতুন আসছে, আরো বল আছে আমাদের, বলে কালকে দিন ঝুড়ি বল, হামারের ঝুড়ি বল, যাদের লাগবে আমাদের কাছে সবকিছু নিতে পারবে।
হুম হুম
জাহিদ ভাই কিপিং গ্লাভস, কিপিং গ্লাস, দামি দামি ইনার ভাই, ইনার তো একটা কোয়ালিটি দেখাইছি ভাই, ইনার দশটা কোয়ালিটি আমার কাছে আছে, দশটা।
ওকে, হুম আচ্ছা, দোকান আসলে দেখতে পারবেন।
এ দেখেন, এ দেখেন ইনার, এ দেখেন ইনার, এ দেখেন ইনার, ওই দেখেন ইনার ভাই, ওই দেখেন টিফিন গ্লাভস।
হুম হুম
বা আলহামদুলিল্লাহ আপনাদের দোকান অনেক বড়, আমাদের আইটেমও কিন্তু বড়, দোকানও বড়, আইটেমও বড় ভাই, সব আছে।
হ্যাঁ, অনেক আইটেম।
ফুটবল আইটেম, ফুটবল আইটেম, বুটের আইটেম, ভালো ভালো প্রফেশনাল বুট আছে, স্কার্টিং আছে, স্কার্টিং আছে, সব দেখানো ভাই সম্ভব না।
হুম
আপনার দোকানে আসেন, এটা ঢাকা গুলিস্তান, অ্যাড্রেসটা আগে দিয়ে যাই ভাই, ঢাকা গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, আমাদের পার্টি অফিসের ঠিক উল্টা পাশে ভাই, বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান, রমনাবাদ মার্কেটের নিচে, পেট্রোল পাম্পের পাশে।
ওকে,
আজকের জন্য ভিডিও পর্যন্ত যাই।
ঠিক আছে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।